আসসালামু আলাইকুম গাইজ, ভাইয়ারা আপুরা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই যে আজকে মা ওভাবে এখন যাবে, এটি লাগাতে হবে যে
তো লাইন লাগি তো কাটতেছি ওখানটা।
বেশি হয়ে যাচ্ছে।
একটু কথা
তো এইভাবে লাগানি যাবে?
হ্যাঁ, দেখিস নি।
এই গোটায় গোল করিয়া কথা না হ্যাঁ, তে যাই হোক, এই যে আমি প্রথমে কাটতে লাগলাম, তা আমি পারলাম না। তো এখন দেখতেছি, আমি মনে করতেছি চাকা করে তুলতে হবে, এখন দেখছি মা গোটায় কাটে ফেলছে। দেখা যাক কি হয়। আজকে রানবো পাঙ্গাস মাছ দিয়ে ওল। ওল তুলে রাখেছি আজ অনেক দিন হলো। আপনাদের ভিডিও মানে আমার ফোনে করা হয়েছে, এখন ছেঁড়া হয়নি মনে হয়, মন ছেড়নি না, ইয়া করা হয়নি, আপলোড দেওয়া হয়নি। পাঙ্গাস মাছ দিয়ে গরুর মাংস রান্না করতে খুব, রান্না করলে খুব স্বাদ লাগে।
একটু খালি
হবে না এটুক?
হুম,
তাহলে এটুকু আমার মায়েরে দিচ্ছি, ওরা রান্না করে খাবে। হ্যাঁ, আর এগুলি আমার এই যে এগুলি থাকলে পরে আমার হবে, মানে ভর্তা করব।
একটু এখানে এখানে থেতে ফেলেছে।
ওখানে মন তুলতে লাগে থেতে করেছে, আমার ছেলে তুলতে লাগে থেতে। কড়াটা আমার গরম হয়ে গেছে, এখন তেল দিব। আর এই যে এখানে মাছ মাখানো হয়ে গেছে, এখন মাছটা কড়ার মধ্যে দিয়ে দিব। ভেজে নেবো মাছটা আগে আমি। যাই হোক, তেলটা যত তাপবে তত কিন্তু মাছ কিন্তু সুন্দরভাবে উঠবে। আর তেলটা যদি না তাতে তাহলে কিন্তু মাছটা ভালোভাবে উঠবে না। তেল কম তাতে ছিল জন্য আমি মাছটা তখন দিতে লাগি সেটি দিই নাই, যে এখন কিন্তু মাছটা এখন আমি দিয়ে দিব। ওল দিয়ে আজকে পাঙ্গাস মাছ রান্না করব। এই যে দিয়ে দিলাম। এখন এই মাছটা কড়াতে লাগবে না। আর যেটি মনে করেন যে তেলটা জেলে তুয়া হয়, আমার বোনেরা আমার ভাই আপুরা জানে, আমার মা বয়সে মায়েরা আমার মতো বয়সে বোনেরা আপুরা মানে জানেন যে তেলটা কমে হলে পরে মাছটা আসলে উঠে না। মাছ হোক আর ডিম ভাজুক আর যাই করুক, তেলটা ভালোভাবে গরম হলে কিন্তু সেই রান্নাটা মানে মাছ হোক ডিম হোক সুন্দর ওঠে। দেখেন মাছটা আমার হয়ে গেছে, এখন আমি উল্টায় দিচ্ছি। দেখেছেন কত সুন্দর উঠছে।
আমি এখানে রসুন, আদা, পেঁয়াজ বেটে রেখেছি পাটাইতে আমি বাটি, আর হচ্ছে আপনারা জানেন। আর এখানে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, আর এই যে কাঁচা জিরে গুঁড়ো করা আছে 2 চামচ, এখানে মরিচের গুঁড়া, হলুদ দিয়ে দেব, আর স্বাদ মতো লবণ। মাছটা আমার যে ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি তুলবো। দেখেন তেলটা ভালোভাবে গরম করে নিলে পরে কয়রা, তাহলে মাছটা কিন্তু উঠতে কোনো সমস্যা হয় না। দেখেন একটু কয়রাতে লেগে নেই। এখন যাই হোক, তেলের মধ্যে মশলাগুলো ঢেলে দেবো। আর হচ্ছে আজকে আমি রান্না করব, জানেন তো কি রান্না করব? এই ওল রান্না করব। ওল হচ্ছে কেউ হচ্ছে ভাপ দিয়ে নেয়, আমি ভাপ দিয়ে নিই। আজকে আমি বলতেছি যে আজ ভাপ দেবো না, আজকে এমনি কষাই রান্না করব। আর এই যে পাঙ্গাস মাছ দিয়ে মরিচটা আমার কষানো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। ওখানে যেগুলি ঢেলে দেবো। মশলাটা যতটা কষাবেন ততই কিন্তু যে কোনো তরকারি রান্না করলে স্বাদ লাগে।
তরকারিটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। সেদ্ধ হয়ে গেছে। রান্না হয়ে গেছে বিউটির? হ্যাঁ। যাই হোক, অলরেডি আমার তরকারিটা হয়ে গেছে। পাঙ্গাস মাছ দিয়ে ওল রান্না করেছি। প্রথমে এই যে এই ঢাকনাটা দিয়ে হচ্ছে কড়ার এই ঢাকনার উপরকার ইয়াটা উঠে গেছে, এ লাগাইতে হবে। ধরেন ছেলেও লাগাইলে এসে দেয় না, আর আমারও এরকমভাবে যাওয়া হয় না বাজারে, মানে যাবো যাবো করে যাওয়া হয় না। আর হচ্ছে ছোটো মানুষ বুঝবে কি বুঝবে না, এই জন্যে লাগানি হয় না। তে ধরে আমার এই যে এখানে হাতের এই আঙ্গুলের এখানে একটু তাপ লেগেছে, জ্বলে যাচ্ছে। ঢাকনাটা এখনই পড়ে গেছিল। এই যে আমার রান্না করা শেষ, রান্না করা হয়ে গেছে। কোনো খাওয়ারই মানুষ নাই। ধরেন আমার ছেলে স্কুলে গেছে, স্কুলে থেকে আসবে, স্কুলে ছুটি দেয় 5টা, 5:30টায়, আস্তে আস্তে ওর 6টায় বেজে যায়। বাড়িতে এসে গোসল করে আবার প্রাইভেট পড়তে যায়, খাতে খাতে ধরেন রাত। আর আমি সকালে ভাত রান্না করেছি, ওই ভাত দুই মেজি খাইছি, এখনও অনেকটি ভাত আছে, আমি খাওয়াও করাতে পারবো না। তারপরও হচ্ছে অল্প করে চাউল ওই রাইস কুকারে তুলে দেবো। আজকের মতো এখানে শেষ। খোদা হাফেজ।